ফিরে এলাম বিরতির পর। এবার যে গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখবো, dalkhola থানার পুলিশের বড় সড় সাফল্য, উদ্ধার হলো প্রায় 15 পেটি জাল লটারির টিকিট। dalkhola থানার পুলিশের বড় সাফল্য, প্রায় 15 পেটি জাল লটারি টিকিট উদ্ধার করলো dalkhola থানার পুলিশ। এক একটি টিকিট 12 টাকায় বিক্রি হয়, সে জায়গায় দাঁড়িয়ে 15 পেটি জাল টিকিট কিভাবে এলো, কারা তৈরি করছে তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে বিভিন্ন মহলে। এখানে বেশ কয়েক রকমের আলাদা আলাদা কোম্পানির জাল লটারি উদ্ধার হয় বলে সূত্রের খবর। এ বিষয়ে আমরা বিস্তারিত জানবো। এই মুহূর্তে আমার সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি অনিমেষ। অনিমেষ, dalkhola থানার পুলিশের বড় সড় সাফল্য, প্রায় 15 পেটি জাল লটারি টিকিট উদ্ধার করেছে পুলিশ। কি জানা যাচ্ছে এ বিষয়ে?
দেখো আমি তোমাকে প্রথমে বলবো যে অনেকদিন পরে dalkhola থানা পুলিশ বা উত্তর দিনাজপুর থানার পুলিশের চোখ খুললো, কারণ এই জাল চক্র দীর্ঘদিন থেকে হয়ে আসছে। শুধু ডালখোলায় নয়, ডালখোলা থেকে শুধু রায়গঞ্জ, ভাটল, ডালখোলা, উত্তর দিনাজপুর জুড়ে কিন্তু কয়েকটা দামি দামি কোম্পানির জাল টিকিট নকল করে কিন্তু মার্কেটে বিক্রি চলছিল সেটা দীর্ঘদিন থেকে।
হুম
সেখানে দেখা যায় যারা শ্রমিক, যারা শ্রম দিয়ে বা শ্রম দেয়, তারা কিন্তু বাড়ি ফেরার পথে কিন্তু প্রচুর মানুষ কিন্তু এই জাল টিকিট কিনে কিন্তু অনেকে নিঃস্ব হয়েছে। এই অভিযোগ কিন্তু বারংবার কিন্তু উঠে এসেছিল।
হুম
তারপরে কিন্তু পুলিশের নাকের ডোকা দিয়ে কিন্তু এই জাল চক্র যারা জাল লটারি কিন্তু ব্যবসা করে যাচ্ছিল। অবশেষে পুলিশ, বলা যেতে পারে পুলিশ dalkhola থানার পুলিশ কিন্তু বড় সাফল্য পেয়েছে বলা যেতেই পারে, কারণ 15 কার্টুন জাল টিকিট উদ্ধার করেছে dalkhola থানার পুলিশ। সেখানে প্রায় একটা টিকিট 12 টাকা, প্রায় কয়েক লক্ষ টাকা বলা যেতে পারে সেই জাল টিকিট কিন্তু উদ্ধার করলো কয়েক কোটি টাকা জাল টিকিট কিন্তু উদ্ধার করলো dalkhola থানার পুলিশ। তবে এই যে অভিযান চালিয়েছে, এই অভিযানটা আরো আগে থেকে যদি বিভিন্ন জায়গায় যদি চালাতো তাহলে কিন্তু সাধারণ মানুষ উপকৃত হতো এবং বলা যেতেই পারে এই
অনিমেষ, এই ঘটনায় কি এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়েছে?
দেখো দীর্ঘদিন থেকে যে জাল টিকিট বা যেসব জায়গায় ছাপাখানা রয়েছে সেই সব জায়গায় কিন্তু পুলিশের হানা দেওয়া উচিত বলেই মনে করছে যারা সাধারণ মানুষ। তবে এখনো পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি, কিন্তু এর পিছনে বড় বড় মাথা আছে বলেই ওয়াকিবলের ধারণা। তবে পুলিশ তাদেরকে বা যেসব জায়গা থেকে এই জাল টিকিট তৈরি হচ্ছে সেই সব জায়গায় কিন্তু বন্ধ যতক্ষণ না করবে পুলিশ প্রশাসন ততক্ষণ পর্যন্ত কিন্তু এই পুলিশের নাকের ডগা দিয়ে কিন্তু সাধারণ মানুষ কিন্তু সর্বশান্ত হবে আর জাল টিকিট এই চক্র চলবে। তবে পুলিশের এবং সাধারণ মানুষের কথায় মাথায় রেখে এই টিকিট, জাল টিকিটের সঙ্গে যারা কারবারি যুক্ত রয়েছে তাদেরকে গ্রেপ্তার করা এবং এই জাল টিকিট বন্ধ করা উচিত বলেই মনে করছে সাধারণ মানুষ। প্রণামী।
ধন্যবাদ অনিমেষ। আপনাদের আবারও একবার জানিয়ে রাখবো, প্রায় 15 পেটি জাল লটারি টিকিট উদ্ধার করলো dalkhola থানার পুলিশ। এতগুলো জাল টিকিট কিভাবে এলো, কারা তৈরি করেছে তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে বিভিন্ন মহলে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।